এই যে কালো গেঞ্জি পরা যে ছেলেটা ঢুকতেছে, এই এখন আস্তে করে ফোনটা নিয়ে ফেলছে বসে সাথে সাথে, দেখছোস নিয়ে ফেলছে সাথে সাথে মোবাইল। দেন ও একটু বসার সাথে সাথে বেরিয়ে গেছে, ডাইরেক্ট ওপেন ক্যামেরার সামনে চুরি করতেছে। আর আঙ্কেল ফার্স্টে মোবাইলটা নিয়ে কি করতেছিল, কিছু একটা দেখতেছে। দেন উনি মন ফটোকপির ওইখানে মোবাইল রাখছে, ওইখানে এটা নিয়ে গেছে আর একটু ভিতর থেকে। আচ্ছা, উনি এখনও তো ভিডিও দেখতেছে, এখনও মোবাইল চুরি হয় নাই। এই মনে হয় আগে থেকে কোথাও থেকে ফলো করতেছিল, নাহলে এইভাবে বেটা। আর ইনি একটু খবর হয়নি যে এই যে উঠছে উনি, ওঠার পর আচ্ছা দাদা ওই পাশ থেকে একটা ইয়া লেমিনেটিংয়ের জন্য কাগজ দিছে, দুজন এই পাশে ফিরে গেছে। সমস্যা হয়েছে কি, ওই দেখ ওই ঢুকছি আস্তে করে আস্তে করে ঢুকে একবার দেখছে, একবার দেখার পর ও আবার ব্যাক দিছে। এ এখন বুঝে গেছে যে দুজন এদিক দিয়ে তাকাচ্ছে না, এসে ঢুকে একটু বসে নাই, ফার্স্ট আগে মোবাইলটা নিয়ে নিছে। ভাই কি সাহস, মাথার চুত কেউ যদি ধরা দিতে পারে ভাই, এমনি এমনি তোর আগের মোবাইলটাই মাথার চুট চুরি করছে মাস্ট আমি। ভাই তোর খবর নেয় খবর নেয় ভাই, প্লিজ কেউ যদি আপনারা জেনে থাকেন বা চিনে থাকেন বদ্দারহাটে, প্লিজ আমাদেরকে ইনফর্ম করবেন। আমাদের আজকে এআই সহ দুইটা মোবাইল চুরি হয়েছে।